আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে এলাম আজকে একটি ভিডিও নিয়ে। তো আজকে সকালে উঠে ভাবতেছিলাম যে আসলে বাচ্চারা অনেক সময় হয় কি যে এটা সেটা খেতে চায়, এর জন্য ভাবলাম যে আজকে একটা নাস্তা তৈরি করি। তো আসলে আমি প্রায় প্রায় আমার মেয়ে আসলে বেশি দেখা যায় যে এই নাস্তাটাই পছন্দ করে, তো এর জন্য ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি। অনেকে হয়তো অনেক বাচ্চারা অনেক সময় অনেক কিছু না খেতে চাইলে এভাবে আসলে করে দিলে ওদের পেটটা অন্তত ভরে। তো আমার মেয়ে আসলে মাঝে মাঝে দেখা যায় যে ভাত খেতে চায় না, তো এর জন্য ওর জন্য করলাম প্রায় প্রায় এভাবে তৈরি করে দেই। তো এভাবে করে দিলে প্রতিদিন না, প্রায় প্রায় হঠাৎ একদিন করে দিলে কিন্তু বাচ্চারা খুশিও হয়। তো ওদের যখন পছন্দের জিনিসটা পায় তখন কিন্তু ওরা খুবই খুশি হয়ে ওইটা খায়। তো আমি এটার জন্য আজকে তৈরি করবো হচ্ছে একটা নাস্তা। তো এটা হচ্ছে ময়দা, ডিম আর দুধ দিয়ে। তো এক কাপ, আমি এক কাপ বা দেড় কাপও নেওয়া যায় পরিমাণ অনুযায়ী। তো আমি যেহেতু দুই কাপ ময়দা নিয়েছি, তো সেজন্য আমি এখানে প্রায় দেড় কাপের মতো দুধ আছে। তো আমি এটা হচ্ছে গুঁড়ো দুধ, এটা গুলে নিছি। তো এটা বড় বাটিতে নিলাম। তো এটা দেখলাম বেশি গরম থাকলে কিন্তু হবে না, নর্মাল একদম। আর ইস্ট নিয়েছি হচ্ছে দুই চামচ, দুই টেবিল চামচ যেটা সেটা দিয়ে নিয়েছি। তার সাথে সাথে একটা ডিম এটা ভাঙবো, ভেঙে তারপর ওটার সাথে মিক্সড করব। তো প্রথম হচ্ছে চিনি, দুই চা দুই টেবিল চামচ চিনি দিয়েছি, আর দুই চামচ হচ্ছে ইস্ট দিয়েছি, আর ময়দার সাথে একসাথে মিক্সড করব। মিক্সড করে আর সামান্য লবণ দিয়েছি। তো একসাথে মিক্সড করে তারপর ডোটা তৈরি করব। আর এই সাইডে হচ্ছে বাটিতে দুধগুলো রেখে দিয়েছিলাম, তো এটা আস্তে আস্তে ডিমটা দিয়ে তারপরে একটু মিক্সড করে ময়দাগুলি সব একসাথে দিয়ে দিব। অনেক সময় হয় কি বাচ্চারা আসলে এটা সেটা খেতে চায় না, তখন কিন্তু ওদের পেটটা ভরানো কিন্তু খুবই জরুরি। তো আমার মেয়ে আসলে প্রায় প্রায় দেখা যায় যে হঠাৎ দেখা যায় স্কুল থেকে আসলে বা বিকেল বিকেলে স্কুল থেকে আসলে তো আসলে তখন ভাত খাওয়ানো হয়, কিন্তু বিকেল টাইম বা সকালে যেহেতু একটু দেরি করেই প্রায় বারোটার দিকে আমি স্কুলে যাই মেয়েকে নিয়ে, তো সেজন্য করি কি এই নাস্তাটা যদি আমি করে রেখে দিই বক্সে করে কয়েকদিন কিন্তু থাকবে। তো ফ্রিজে রেখে দিই, যখন খেতে চাবে তখন আসলে গরম করে দিলে ও খায় আর কি। তো এর জন্য আর কি ওর জন্য করা। তো ডিমটা দিয়ে তারপরে ময়দার সাথে সব মিক্সড করে আমি একটা ডো বানিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো এটা আধা ঘন্টা রাখলেই যথেষ্ট। তো এটা মেখে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তা আধা ঘন্টা পর হচ্ছে আমি এটা বানাবো আর কি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি, তারপরে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, তো খুব ভালো লাগে আসলে এই জিনিসটা। তো একজন আরেকজনের সাথে এইভাবে কমিউনিকেশনটা যখন হয় সবার সাথে, তখন মনে হয় যে আসলে আমাদের মানে আত্মীয়র মতো লাগে সবাইকে।
তো তারপর এই তো ডোটা যখন এই যে প্রায় অনেকক্ষণ পরেই আমি ডোটা ফুলে গিয়েছিলো, তো রুটির মতো বানিয়ে তারপর এভাবে পিৎজার মতো কেটে নিব আর কি। যেহেতু আমি এটা একটা নাস্তা তৈরি করব, তো যেভাবে আর কি, এটা অনেকে ডোনাটও তৈরি করে, তো আমার মেয়ের জন্য আমি ডোনাটও কয়েকটা বানিয়েছিলাম। তো প্রথমে এভাবে শেপ দিয়ে আমি একটা নাস্তার মতো তৈরি করেছিলাম, তো পিঠার মতো একটা শেপ দিয়েছিলাম আর কি। তো এটা আসলে খুব ভালো লাগে, চার সাথেও খাওয়া যায়। এমনি তো আসলে চিনি পরে দিব, চিনি অল্প একটু দিয়েছি, আর পরে হচ্ছে চিনি গুঁড়া করে রেখেছি, তো ওইটা আর কি দিব। তো আমার মেয়ের জন্য আবার একটু ডোনাটের শেপে করলাম, তো এইভাবে করে দিলে খুব পছন্দ করে। তো এটা ঢেকে রেখে দিলে হয় কি আরও ফুলে। তো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, এটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম এভাবে বানানোর পর, তো অনেকখানি কিন্তু ফুলেছিল। আর মেয়ের জন্য কয়েকটা ডোনাট বানিয়েছি, তো ওকে ভেজে দিব। তারপর চকলেট ছিল, ওরটাতে আবার একটু চকলেট দিব। তো এভাবে আমি সবগুলি বানানোর পরে আস্তে আস্তে ভাজতে হয়, আর এটা কিন্তু বেশি জাল দিলে আবার পুড়ে যায়, তো সেজন্য আস্তে আস্তে জালটা দিতে হয়, জাল দিয়ে এভাবে ভাজতে হয়। তো ভাজলে দেখা যাচ্ছে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। আসলে বাচ্চারা যখন এটা সেটা খেতে চায় না তখন কিন্তু এই ধরনের নাস্তা দেখলে ওরা খুবই খুশি হয়ে যায়। আর আমার মেয়ের আসলে খুবই পছন্দ। তারপরে তো চিনি গুঁড়ো করা ছিল, ওইটা গরম গরমই দিব। গরম গরম দিলে কি হবে, পিঠাটার সাথে লেগে যাবে। তো এইভাবে আসলে পছন্দ করে, ডোনাটের সাথে দিয়েছি, তারপরে ওইটাও ওই পিঠাটার সাথেও দিয়েছি। তো ভালো লাগে আর কি এটা খেতে, আর নরম সফটও হয়। আর যেহেতু ইস্ট আছে, ইস্টের কারণে আসলে অনেক ফুলে গেছে। তারপরে একটা একটা করে ভাজছি, আর তিনটা আসলে দুইটা তিনটা একসাথে দিয়ে ভাজলে হয় কি তাহলে সময়টাও বেঁচে যায়। তো কড়াই যেহেতু বড়, আমি তিনটা চারটা করে দিয়েছি, তিনটাই করে দিয়েছিলাম, তিনটা করে ভেজে ভেজে তারপরে চিনির গুঁড়োটা এভাবে মিক্সড করে সব ঠিক করে রাখবো। পরে আর কি বড় প্লেটে রাখবো। আগে সবগুলি আস্তে আস্তে ভাজতে হবে, না হলে আসলে পুড়ে গেলে আর ভালো লাগে না খেতে। আর এভাবে যদি বাচ্চাদের দেওয়া যায় তাহলে কিন্তু ওরা চেটে পুটে খেয়ে নেবে। তো আমি এজন্যই আমার বাচ্চাদের জন্য প্রায় প্রায় দেখা যায় যেরকম করে করে রাখি। তো ফ্রিজে রেখে দিলে কয়েকদিন কিন্তু ওরা খেতে পারবে। তো আসলে বাচ্চাদের জন্য অনেক সময় অনেক জিনিসই করতে হয়, তো এর জন্য এটা করলাম আজকে, করে আপনাদের কাছে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ওয়াচ করবেন। এখন হচ্ছে ওদের দিব খেতে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আর বেশি দূর আগাবো না। তো আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।